হুম,
এই যে দেখেন একশো একশো সেটিং, প্রত্যেকটা চারটে চারটে করে কালার হইব ভাই, ঠিক আছে?
এই দেখেন, এই
বছর একদিনই দেই গঙ্গার অফার। এ থেকে একটা দুম না ভাই, যেটা পছন্দ হয় ওইটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
হুম,
সুন্দর গর্জিয়াস কাজ থাকবে। এই দেখেন ইসলামপুর কোয়ালিটির ব্র্যান্ডের মাল।
কালার মধ্যে কাজ করা।
হ্যাঁ গর্জিয়াস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। দেখেন বিভিন্ন ধরনের থ্রি পিস এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। ভালো মানের থ্রি পিস কম দামে পাইকারি কেনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এটা হলো নরসিংদী মাধবদী জেবি ডায়মন্ডতলা দ্বিতীয় তলা হুমায়রা ক্লথ স্টোর। দেখেন এক দোকান থেকে অনেক বিভিন্ন ধরনের কোয়ালিটি পাবেন আপনারা পাইকারি, বিভিন্ন কম দামে বেশি দামি বিভিন্ন ধরনের থ্রি পিস সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঈদের পরে তো আবার নতুন করে ব্যবসা শুরু হয়েছে, জমজমাটভাবে শুরু হয়েছে না আবার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা আছে নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড হাতের বাম পাশে জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয়তলা একটা দোকান, নিচতলা একটা দোকান।
হুম, দুই তিনটা দোকান আছে হুমায়রা ক্লথ।
দোকানের নাম হচ্ছে হুমায়রা ক্লথ স্টোর।
আচ্ছা, কত পিস নিলে কন্ডিশন দেবেন বা কত টাকার মাল নেবে?
ভাই দুই হাজার টাকার মাল নিলে ভাই কন্ডিশন দিয়ে দিব।
তাই না?
হ্যাঁ ভাই, হোম ডেলিভারি হবে ভাই, হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি আছে? হোম ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন অনেক ধরনের কালেকশন এখান থেকে পাইকারি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের। আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করবেন দেখান।
প্রথম ভাই ভাই রাঙ্গুলি, রাঙ্গুলি, এই যে দেখেন ভাই, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ফ্রি সাইজ জামা, যত মোটা লম্বা মহিলা আছে সবাই রইব।
রাঙ্গুলি, হুম, রাঙ্গুলি জামাটা কিন্তু অনেক বড়। হুম হুম,
ঈদের পরে ভাই এখন স্টকে যা আছে সব শেষ করে দেবো, বুঝছেন?
রাঙ্গুলি
অফার দিয়ে দেবো, স্টক অফার দিয়ে দেবো, ঈদের শেষ অফার দিয়ে দেবো, স্টক ক্লিয়ার করে দেবো। স্টকে ভাই দুই হাজার পিস, তিন হাজার পিস, যত পিস মাছ একেবারে সব অফারে ছেড়ে দিব।
ক্লিয়ার করে দেবেন।
এই যে দেখেন সালোয়ার ভাই পাক্কা আড়াই গজ হবে, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অন্য হবে পাঁচ হাত নামাজি উন্না, নামাজি পাঁচ হাতের উন্না।
এই যে নামাজ, নামাজি পাঁচ হাতে না রাঙ্গুলি। হুম
এই যে দেখেন একশো একশো উন্না ভাই, এগুলো একশো একশো উন্না, দেখার মতো জামা ভাই এগুলো।
হুম, কত করে রাঙ্গুলিগুলো?
এগুলো ভাই আগে তো বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ করে, এখন ভাই মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা রাঙ্গুলি ভাই।
ছয়শো টাকা রাঙ্গুলি। দেখেন, হুম,
এই যে দেখেন এটা স্টক ক্লিয়ার অফার ভাই, দেখেন এই দেখেন ডিজাইন আছে প্রচুর।
ভালো মানের রাঙ্গুলি ছয়শো টাকা। হুম,
এই দেখেন সালোয়ারটা দেখেন কালো কালার,
এই যে
ওন্নাটা, ওন্নাটা বিশাল বড় ওন্না ভাই, পাঁচ হাত নামাজি ওন্না। এই যে ছয়শো টাকা ভাই মাত্র রাঙ্গুলি, এক নাম্বার রাঙ্গুলি, নাম্বারটা অরিজিনালটা।
ছয়শো। হুম,
এই যে সালোয়ারটা, ওন্না দেখেন বিশাল বড় ওন্না, বিশাল বড় ওন্না, বিশাল।
পাক্কা পাঁচ হাতে দেখেন কত বড় সাইজের, মেপে নিতে পারবেন, পাঁচ হাত অনেক বড়। হুম, নব্বই ইঞ্চি না।
হ্যাঁ ভাই, এই যে দেখেন একশো একশো ডিজাইন দেখছেন,
এই যে আরেকটা,
একশো একশো। এই যে দেখেন সালোয়ারটা, ওড়নাটা
এই যে
রাঙ্গুলি মাত্র ছয়শো টাকা। তারপর দেখেন রা গঙ্গা পেটেলস,
প্যাটেলস গঙ্গা,
গঙ্গা পেটেলসের মাল দেখেন, নতুন নতুন ডিজাইন আইছে আজকে, যত পিস আছে সব ক্লিয়ার করে দেবো, এরম অফার দেবো যে এক সপ্তাহ থাকতো না, সবাই নিবো। এই যে দেখেন ভাই
এই দেখেন,
সেটিং, প্রত্যেকটা চারটে চারটে করে কালার হইব ভাই, ঠিক আছে?
এই দেখেন কত
প্রত্যেকটা চারটে চারটে করে কালার হইব, একশো একশো ডিজাইন আছে। এগুলো চালার আড়াই গজ, অন্য পাঁচ হাত নামার জন্য। দেখেন ওনাটা দেখেন গুলো, এগুলো আগে দিতাম পাঁচশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, এখন দেবে মাত্র চারশো দশ টাকা বা চারশো দশ টাকা সেটিং বান্ডেল থাকবে ভাই, সেটিং সেটিং পাও চারশো দশ টাকা।
কত করে? চারশো তিরিশ টাকা। এখন কত? চারশো দশ টাকা এই
গঙ্গা প্যাটেলস হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, অন্য হবে পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে?
গঙ্গাগুলো পেয়ে যাবেন।
সেটিং মাল প্রত্যেকটা চারটে চারটে করে কালার হবে ভাই, ডিজাইন আছে প্রচুর, সব দেখানো সম্ভব না, আমি খালি কোয়ান্টিটিটা কিছু দেখাইতেছি। এই যে দেখেন আর সুন্দর সুন্দর ডিজাইন, একশো ডিজাইন বাটিক প্রিন্টের ভিতরে,
হুম
সেরকম সেরকম না। যারা যারা দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
হুম
এরকম ভাই অফার ভাই বছর একদিনই দেই গঙ্গার অফার। এই যে দেখেন সব সুন্দর সুন্দর থ্রি পিস। এই যে দেখেন
চারশো দশ টাকা গঙ্গা পেয়ে যাবে।
চারশো দশ টাকা, চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা। পুরা বাংলাদেশে চারশো আশি করে বিক্রি করতেছে ভাই। এই দেখেন গঙ্গার সুন্দর সুন্দর থ্রি পিস, অন্যরা অস্থির একটা অন্য,
একটা একটা সুন্দর, একটা ভালো লাগে নিয়ে নেবেন।
একটা থেকে একটা দুম না ভাই, যেটা পছন্দ হয় ওইটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
হুম
আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নক দিবে, আমরা খুলে খুলে দেখাই দিব মোবাইলে।
হুম
এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, আমরা যতটুকু পারি দেখাই রাখি, দেখাই দিই। এই যে দেখেন
এই যে
গঙ্গা দিদি মাত্র চারশো দশ টাকা। তারপর লাক্সারি ফাইন কটন, এই যে দেখেন ফ্রি সাইজ বডি, একশো একশো ডিজাইন, লাক্সারি ফাইন কটন। এই যে অন্য হবে পাঁচ হাত নামাজি অন্য, এগুলো পাক্কা পাঁচ হাত নামাজি অন্য। এই যে দেখেন
এই দেখেন,
একশো একশো
এই ওনাটা
ওড়নাটা দেখেন,
বিশাল বড় ওনা।
বিশাল বড় ওড়না।
কতটা?
এটা মাত্র দেবো ভাই অফার প্রাইস মাত্র দেবো ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা লাক্সারি ফাইন কটন।
চারশো দশ।
এই অফার প্রাইস সচরাচর দেই নাই, আজকেই প্রথম, আর এই অফার পাইবো না, প্রতি বছর একদিন দেই লাক্সারি অফারটা।
এই যে দেখেন
দেখেন এই যে
এরকম ডিজাইন দেখছেন। এদিকে লাক্সারি ফাইন কটন মাত্র ছয়শো দশ টাকা। যারা যারা দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখেন, ডিজাইন আছে প্রচুর ভাই, সব ডিজাইন দেখাইলে অনেক বড় ভিডিওটা হয়ে যাইব, এর জন্য আমি কিছু খালি স্যাম্পল দেখাই যাচ্ছি। লাক্সারি ফাইন কটন মাত্র ছয়শো দশ টাকা। তারপরে বিবেকের আড়ি, বিবেকের আড়ি, এই যে দেখেন বিবেকের আড়ি, বিবেকের বিবেকের আড়ি একের স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো ভাই আজকে, যত পিস আছে সব একেবারে অফার দিয়ে দেবো ভাই।
আড়ি আড়ি থাকবে এই যে
বিবেকের আড়ি দেবো মাত্র ছয়শো টাকা, মাত্র দেবো বিবেকের আড়ি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তারপর দেখেন কোসেক, এক নাম্বার ইন্ডিয়ান কোসেক দেখছেন, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট হাতার কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা আড়ি কাজ।
হুম
এই দেখেন সালোয়ার, এই যে ওড়নাটা, ওড়নাটাতে একশো একশো ওড়না, ওড়না আড়ি কাজ থাকবে, জামাই সিকোয়েন্সের সুন্দর গর্জিয়াস কাজ থাকবে।
হুম
এই দেখেন ইসলামপুর কোয়ালিটির ব্র্যান্ডের মাল, বিআইপি মাল পাচ্ছেন।
হুম
এই যে
তারপরে এই যে ওনাটা ইসলামপুরের কোয়ালিটি, ওনাতে কাটওয়ার্ক, ওনার কিন্তু কাটওয়ার্ক কাটওয়ার্ক করা থাকবে ওনাটা।
এই ওড়নাটা দেখেন ইসলামপুর কোয়ালিটি, ওড়নায় কাটওয়ার্ক করা থাকবে। তো কোসেকের প্রাইস তো বলা হয় না, কোসেকের প্রাইস হবে ভাই আর যেটা
হ্যাঁ, কোথায় প্রাইস কত?
এটা কোসেকের প্রাইস হবে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
হুম, পাঁচশো বিশ।
আর এটা হচ্ছে ইসলামপুর কোয়ালিটি, কি সুন্দর কাজ করছে।
দেখেন ঝুল লাগানো আছে, হাতায় হাতায় ঝুল লাগানো।
এই যে দেখেন হাতায়ও কাজ আছে, গলায় লেস লাগানো আছে, দেন প্যানেলে বোরিং এর কাজ থাকবে, সালোয়ারে সালোয়ারে প্যানেলে বোরিং এর কাজ থাকবে, একেবারে আনকমন ড্রেস।
হুম, এটা আনকমন ড্রেস, মানে শেডের মধ্যে থাকবে ডিজাইনটা।
এই দেখেন ওড়নাটা দেখেন, সেরকম একটা ওড়না।
দেখেন এই যে অন্যটা, এই যে আড়ি, অন্যটা আড়ি থাকবে নশো টাকা।
এটা দিয়ে দিবে নশো, মাত্র নশো টাকা, মাত্র দিবে নশো টাকা। এই যে দেখেন আরেকটা দেখেন, ঠিক এগুলো সুতি হবে, জর্জেট হইব।
এই যে আরেকটা দেখেন, এই যে ছুটি হবে, জড়াটা হবে, হাতায় কাজ মিলানো থাকবে, বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরি মিলানো থাকবে কিন্তু।
এই যে হাতায় কাজ দেখেন, গর্জিয়াস কাজ।
এই যে ওড়নাটা
এটা দিবে মাত্র নয়শো টাকা ভাই, ঠিক আছে।
নশো টাকা।
সালোয়ার পাক্কা আড়াই গজ নামাজ পাঁচ হাতটা ওড়না, পাঁচ হাত ওড়না। এই যে দেখেন, দেখেন।
হুম,
তারপর আরেকটা নিচে বেরিয়ে আছে, ওইটা দেখা লাগবে না।
এই যে ও দিচ্ছি আমি, ওইটা দিই। দেখেন এইটা তো আবার অন্যরকম, একটা চেয়ার একটা, কোনটা জর্জেট থাকবে কোনটা সুতি থাকবে, মিলানো থাকবে আর কি।
এই যে দেখেন আরেকটা ড্রেস, এটা এটা হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ চিনন জর্জেট দেখেন,
এই জর্জেটের মধ্যে
চিনন জর্জেট একশো একশো।
হাতাটা দেখান, এই দেখেন হাতাটা কি সুন্দর সিকোয়েন্সে কাজ করা।
এই যে দেখেন হাতাটা, হাতাটা সিকোয়েন্সের আছে,
আর ওড়নাটা এই যে
ঠিক আছে। এই যে ওড়নাটা, ওড়নাটা কি সুন্দর আছে,
কন্ট্রাস্ট থাকবে,
এই দেখছেন, সেরকম ওড়না কিন্তু এগুলো।
পাতি লাগানো থাকবে। হুম, দাম কতগুলো?
এই দেখেন আরেকটা নয়শো টাকা মাত্র।
নয়শো। এই দেখেন এই যে একটা, এক একটা এক এক ক্যাটাগরি।
এটা এই দেখেন সেলোয়ারটা দেখেন গারারা, গারারা,
এটা সেলার বানানো প্লাজো, গাড়ারা গাড়ারা বানানো।
হ্যাঁ এই দেখেন অন্যটা, এটা দিতে পারেন মাত্র নয়শো টাকা। তারপর দেন ইতিহাসের প্রথম জমজম ফাইন কটন, ইতিহাসের প্রথম দিব প্রাইস অরিজিনাল জমজম ফাইন কটন।
নশো টাকা। জমজম
এই যে দেখেন নামে নাম লেখা থাকবে,
জমজম
এই যে দেখেন ইতিহাসের প্রথম, এটা দিবে মাত্র পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা জমজম।
মাত্র পাঁচশো বিশ টাকা। ইতিহাসের প্রথম জমজম অরিজিনাল জমজম পাঁচশো বিশ টাকা। এই যে দেখেন ভাই সেরকম সেরকম ডিজাইন।
হুম
যারা যারা দেখতেছেন ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, ঠিক আছে? এরকম মাল এরকম অফার ভাই কিন্তু পাইবেন না আশা করি আমি।
হুম এই যে একটা, একটা চেয়ার একটা সুন্দর।
এই যে দেখেন আরেকটা, একটা থেকে একটা সুন্দর, এর নাম লেখা থাকবে, এই জমজম লেখা আছে, অরিজিনাল জমজম, একটা থেকে একটা ধুম না। এই যে দেখেন অন্যটা পাঁচ হাত নামার জন্য হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
হুম এই যে কমলা কালারের মধ্যে,
জোস একটা জন্য যা যা দেখতেছেন ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে? এই যে সালোয়ারটা আর এক হবে, দেখেন অন্য হবে পাঁচ হাত নামার জন্য সেরকম অন্য। এই যে দেখেন জামাটা
এই যে অনেক সুন্দর
সেরকম জামা, সেরকম। এই যে চিকন সুতার কাজ করা অন্য। তারপরে জয়পুরি,
জয়পুরি, স্ক্রিন প্রিন্টে জয়পুরি, জয়পুরি।
জয়পুরি থ্রি পিস, এই যে মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা জয়পুরি সালোয়ার।
সাইড থেকে হাতা আসবে, দুশো বিশ টাকা এক। হ্যাঁ এই যে, এই যে ওনাটা দুশো বিশ টাকায় মিক্স কটনের মধ্যে থাকবে এগুলো।
অন্য অন্য হবে চাইরা তোমার জয়পুরি। হ্যাঁ
তারপরে দেখুন
তারপর হচ্ছে ভাই মুসলিম গঠন, মুসলিম নগরের মুসলিম গঠন।
এই যে, এই যে দেখেন কাজ করা থ্রি পিস, এক কালারের মধ্যে কাজ করা,
হ্যাঁ গর্জিয়াস কাজ করা থাকবে, জামাই কাজ, হাতায় কাজ, অন্যায় কাজ থাকবে। এই দেখেন অন্যটা, অন্যটা সুন্দর আছে। এটা দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন নেকলেস, নেকলেস জর্জেট ফুল পিস, দেখেন গর্জিয়াস আছে, সেরকম প্যান্ডেলও কাজ করা থাকবে।
নেকলেস ডিজাইন, এই যে গলায় নেকলেস, প্যানেলে কাজ, প্যানেলে কাজ, দাম মাত্র
এই যে এগুলো ভাই মাত্র তিনশো বিশ টাকা, জানবে আরো দশ টাকা কম, মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা জর্জেট নেকলেস ডিজাইন, আফসানা রং, সুতি রং গ্যারান্টি, আফসানা রং।
তিনশো বিশ মাত্র দশ। আর এটা হলো আফসানা, আফসানা সাইড থেকে হাতা আসবে। হ্যাঁ
হ্যাঁ সাইড থেকে এই যে
এই যে ব্যাক পার্ট আর সাইড থেকে হাতা আসবে।
ইনটেক ফ্রেশ, সাইড থেকে হাতা আসবে। এই যে দেখেন সেলট, এই যে দেখেন
এই যে ওড়নাটা দেখেন,
ওনারা হবে চাইরা সুতি কাপড়, রং গ্যারান্টি।
চার হাত ওড়না, দশ পিস
এটা দেবে মাত্র ভাই পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো টাকার প্যাকেজে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
তারপরে এই দেখেন আরেকটা ডিজাইন,
এই যে একটা যে আফসানা দশ পিস পঁচিশশো।
আরেকটা ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, দশ পিস পঁচিশশো পার পিস।
তাঁত,
তাঁত আড়ং গ্রাম বাংলা ঐতিহ্যবাহী তাঁত।
তাঁত, হ্যাঁ তাঁত
এই যে দেখেন তাদের ভাই দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
টাকা তাঁত।
এই দেখেন সালোয়ারটা, এই যে অন্যটা, অন্য চাই না,
এই তাঁত কিন্তু অনেক জায়গায় কিন্তু আরও বেশি বেশি দুশো বিশ আড়াইশো, এখান থেকে দুশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ দুশো টাকা, মাত্র দুশো টাকা।
এই তো কালেকশন,
এই কালেকশন, এই স্টক ক্লিয়ার কালেকশন দিয়ে দিচ্ছি।
স্টক ক্লিয়ার কালেকশন দেখে ভাইরা কিন্তু কম দামে দিয়ে দিয়েছে। দেখেন এই যে কম দামে বিভিন্ন ধরনের কালেকশন আপনার পাইকারি পেয়ে যাবেন এখান থেকে। দেখেন অসংখ্য থ্রি পিস কালেকশন, সবসময় কিন্তু থ্রি পিস থাকে, সারা সপ্তাহ কিন্তু এই দোকান খোলা থাকে। যারা নিতে চান সবটিতে আসবেন, একা তো না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় থানা পর্যায়ে এবং গ্রাম পর্যায়ে এবং বাড়ি পর্যায়ে নিতে পারবেন।
হ্যাঁ।
আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।